শেখ হাসিনাকে সাজা খাটানোর জন্য বাংলাদেশে ফেরত আনতে দ্য হেগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সহযোগিতা চাওয়ার কথা বিবেচনা করছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের একথা বলেছেন। কিন্তু শেখ হাসিনাকে প্রত্যর্পণের ব্যাপারে বা শেখ হাসিনাকে নিয়ে ভারতের চিন্তাভাবনা কি, এ নিয়ে NewzyChat-এর আজকের পর্বে আপনাদের সঙ্গে আছি আমি মানসী বড়ুয়া।
আমি শাকিল আনোয়ার।
শাকিল, এই যে ডক্টর আসিফ নজরুল আইসিসির সহযোগিতা চাওয়ার কথা বলছেন, আইসিসির কোন রকম সাহায্য সহযোগিতা করার সম্ভাবনা কতখানি?
আপনাকে যদি একটা বাক্যে বলতে হয়, আমি বলবো যে সম্ভাবনা খুবই কম বলে আমি মনে করি। এখন ডক্টর আসিফ নজরুল মনে হয় একটু বেশি আশাবাদী, বেশি আশা করছেন। দেখুন, আইসিসি একটি আন্তর্জাতিক আদালত, হ্যাঁ, তারা বিচার করে বড় বড় আন্তর্জাতিক অপরাধের, বিশেষ করে মানবতা বিরোধী অপরাধগুলোর। এখন শেখ হাসিনার বিচার হয়েছে কিন্তু দেশের আদালতে, বাংলাদেশের একটি আদালতে, বাংলাদেশের আইনে, এখন এবং সাজা হয়েছে মৃত্যুদণ্ড।
বাংলাদেশের আইনে
তো এই অবস্থায় আইসিসি এরকম বাংলাদেশের আদালতে বিচার হওয়া একটা মামলা, সেটাকে নিয়ে মাথা ঘামাবে এবং সেটা নিয়ে ধরুন ভারতের উপর চাপ দেবে, সেই সম্ভাবনা খুবই কম। এক নম্বর কথা, খুবই কম। আবার তাছাড়া তারা পারবেও না, কারণ ভারত আইসিসির সদস্যই না, সুতরাং আইনগতভাবে সেটা পারবে না। দ্বিতীয় হচ্ছে প্রত্যর্পণের ব্যাপারে কোনো সহযোগিতা করতে পারে কিনা। এখন দুটো দেশের বন্দি বিনিময় প্রত্যর্পণের ব্যাপারে আইসিসি মাথা ঘামানোর কথা না, এরকম কোনো অতীতে কিছু ঘটিয়েছে কিনা, তারা মাথা গলিয়েছে কিনা, এটার কিন্তু কোনো নজির নেই।
ঘামিয়েছে কিনা নজির নেই,
তৃতীয়ত, যে কায়দায় নৈতিকভাবে কূটনৈতিকভাবে ভারতের উপরে একটা চাপ আইসিসি দিতে পারে কিনা, সেটা একটা প্রশ্ন, তিন নম্বর। সেই সম্ভাবনাও আমি খুব একটা দেখছি না, এই কারণে যে বিচার প্রক্রিয়ার যেভাবে চালানো হয়েছে সেটার যে সমালোচনা হচ্ছে এখন আন্তর্জাতিক ক্ষেত্রে, যেটা তাড়াহুড়ো করে করা হয়েছে, সব কিছু ঠিকমতো মানা হয়নি, মানসম্পন্ন হয়নি, হ্যাঁ, এবং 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 মৃত্যুদণ্ড, আপনি জানেন মৃত্যুদণ্ড হলে কিন্তু পশ্চিমারা কখনোই কোনো আসামিকে ফেরত পাঠাবে না।
এবং এটা আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার হয়নি, প্রক্রিয়া ঠিকমতো অনুসরণ করা হয়নি,
হ্যাঁ, সুতরাং এই অবস্থায় আইসিসি মাথা গলাবে এবং বাংলাদেশকে সহযোগিতা করবে সেই সম্ভাবনা খুবই কম। শেখ হাসিনাকে যদি সত্যি এই সরকার ফেরত এনে মানে সাজা খাটাতে চায়, সেটা সত্যি কতটা অনেস্টলি চায় সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু যদি চায় সেটা ভারতের সাথেই কিন্তু এই প্রত্যর্পণ নিয়ে দেন দরবার করতে হবে। মানে বল কিন্তু এখন ভারতের কোর্টে।
এবং সেটা ভারতের ইচ্ছা অনিচ্ছার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। তো এক্ষেত্রে ভারতে শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে চিন্তা ভাবনা কি?
দেখুন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কিন্তু ডিসেম্বর মাস থেকেই এই ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করছে। একটা ফর্মাল একটা রিকোয়েস্টে ইন্ডিয়াকে পাঠানো হয়েছিল, ইন্ডিয়া কিন্তু কিছুই বলছে না, কিছুই বলছে না।
না,
কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই সাজা হওয়ার পরে, এবং মানে দণ্ডটা খুব মারাত্মক, হ্যাঁ, মৃত্যুদণ্ড হয়েছে, এবং ঠিক আছে মানে বিচার প্রক্রিয়া নিয়ে সমালোচনা হচ্ছে, কিন্তু একই সাথে যে চার্জগুলো আনা হয়েছে শেখ হাসিনার ব্যাপারে সেটা নিয়ে কিন্তু খুব একটা বিতর্ক নেই।
না,
যে ওই সময় তিনি যখন ক্ষমতায় ছিলেন, ক্ষমতার সর্বে সর্বা ছিলেন, তখন 1400 মানুষ মারা গেছে, পুলিশের গুলিতে মারা গেছে, এবং এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। ধরুন আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো কিন্তু বিচার প্রক্রিয়া নিয়ে কথা বলছে, কিন্তু যে অভিযোগগুলো আনা হয়েছে তার বিরুদ্ধে সেটা নিয়ে কিন্তু, হ্যাঁ, সেটা নিয়ে কিন্তু তারা কোনো কথা বলছে না।
জাতিসংঘ এই অভিযোগ নিয়ে না,
সুতরাং এই সাজা হওয়ার পরে কিন্তু ভারতকে এখন একটা জবাব দিতে হবে। তো কি জবাব দিতে পারে ভারত এখনো পর্যন্ত জানি না, কিন্তু কি হতে পারে সেই জবাব, এটা নিয়ে কিন্তু আমি কথা বলছিলাম দিল্লিতে বাংলাদেশ ভারত সম্পর্কের একজন অথরিটি, মানে অবজারভার এবং বিশ্লেষক ডক্টর শ্রীরাধা দত্তের সাথে। উনি দিল্লিতে ওপি জিন্দাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন, আন্তর্জাতিক সম্পর্কের শিক্ষকতা করেন, এবং বাংলাদেশ নিয়ে তিনি অনেক দিন ধরে কাজ করছেন।
বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন।
ভারতের পলিসি মেকিং লেভেলে কিন্তু তার অনেক যোগাযোগ আছে, মানে তারা কি ভাবছেন তিনি জানেন। তো এটাই আমি জিজ্ঞেস করেছিলাম যে এখন যে একটা জবাব ভারতকে দিতে হবে সেই জবাবটা কি হতে পারে। শুনুন তিনি কি বলেন।
আমিও ঠিক বুঝে উঠতে পারছি না তারা কিভাবে, তারা নিশ্চয়ই ওটাই বলবেন যে এটা মানে ওই মানে পলিটিক্যাল দিকটা দেখবে, যে যেটা মানে হয়তো আনফেয়ার ট্রায়াল হয়েছে বা পলিটিক্যালি মোটিভেটেড ট্রায়াল হচ্ছে, মানে উনি ওনার ডিফেন্সটা তো দিতে পারেননি। আমরা যখন জানি কারোর যদি মৃত্যুদণ্ড হয়েছে তাদেরকে আমরা এক্সট্রাডিশন করবো কিনা, সেই জায়গাটা বোধহয় একটা মানে ডিবেট করার জায়গা আছে। সো সেই লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বোধহয় ইন্ডিয়া সেটাকে ধরবে। তো সেটাই আমরা দেখেছি, আপনি যেটা বললেন ডিসেম্বরেও ওটা নিয়ে কখনো হ্যাঁ না কিছু কথা হয়নি। এখন আর ইনফ্যাক্ট এরপরে যদি জিনিসটাকে অন্য জায়গায় দেওয়া হয় তো একটা সার্টেন হয়তো একটা অফিসিয়াল রিয়াকশন পাবো আমার মনে হয়, বাট আপাতত এক্ষুনি আমি সেটা দেখতে পাচ্ছি না। বাট আপনি যেটা বললেন যে এর বেশি যদি প্রেশার আসে বা আইসিসি তে নিয়ে যাওয়া হয় বা অন্য কোনো সিচুয়েশন হয়, ধরুন কথার কথা বলছি, যদি ফেব্রুয়ারি মাসে ইলেকশন হয়, ইলেক্টেড গভর্নমেন্টও তাকে তার ডিমান্ড নিশ্চয়ই রিকোয়েস্ট করবে, তখন কি বলবে? কারণ সেটা একটা ইন্টারিমের সঙ্গে একটা হয়তো আমরা আলাদাভাবে সম্পর্ক দেখছি, বাট একটা ইলেক্টেড গভর্নমেন্টের ব্যাপারে আমাদের একটা অন্য প্রতিক্রিয়া হবে।
আপনি নির্বাচনের কথা বলছিলেন, 3 মাসের ভিতরে হয়তো বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসছে আর কি। এবং গত ডিসেম্বর থেকে শেখ হাসিনা ইস্যুতে দিল্লির পক্ষ থেকে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবেও যেটা বলা হচ্ছে যে একটা অনির্বাচিত সরকারের সাথে বড় কোনো ইস্যুতে আমরা কথা বলতে রাজি না। কিন্তু ধরেন 3 মাস পরে একটা নির্বাচিত সরকার যখন আসবে, ধরে নিই যদি বিএনপি ক্ষমতায় আসে, স্বাভাবিকভাবে যদি সব নির্বাচন ঠিকঠাক মতো হয় হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, তখন বিএনপির ওপরে কিন্তু প্রচন্ড চাপ থাকবে সব সময়, পার্লামেন্টের ভেতরে হোক পার্লামেন্টের বাইরে হোক। জামাত ইসলামী এবং এনসিপি ছাত্রদের যেটা দল, তারা আমি নিশ্চিত যে তারা ক্রমাগত চাপের উপরে রাখবে যে ভারতের সাথে যে কোনো নেগোসিয়েশনের জন্য শেখ হাসিনার এই বিষয়টি নিয়ে আসা হয় সাথে। তখন ক্রমাগত চাপের মুখে পড়ে বিএনপিকে কিছু করতে হবে, বা বিএনপি আমি বলছি যে নেক্সট গভর্নমেন্টকে কিছু করতে হবে, সেটা বিএনপি হোক আর বিএনপি না হোক। তখন ভারতের অবস্থান কি হতে পারে?
আমার মনে হয় একটা যেটা আপনি বললেন একদমই ঠিক, যে একটা পলিটিক্যাল ডায়ালগের তো একটা জায়গা হবেই। কারণ দেখুন, দুটো দেশ তো একসঙ্গে এত বছর করে কাজ করে মানে আজকের নতুন কথা বলছি না, মানে ৭১ এর পর থেকেই সেটা তো একদম পুরো জিনিসটা অফকোর্স আমরা দেখেছি লাস্ট ১-১.৫ বছর জিনিসটা একটু কম গতিতে চলেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে সম্পর্ক, ঠিক আছে। বাট ইলেক্টেড গভর্নমেন্টের আসার পর তো একটা নর্মালসি চেষ্টা করবে না, দুদিক থেকেই নর্মালসি চেষ্টা করবে। কারণ বাংলাদেশ থেকেও বারবার আমরা শুনে এসেছি দ্যাট তাদের কাছে ভারত অনেক একটা গুরুত্বপূর্ণ জায়গা, মানে নেবার, প্রফেসর ইউনূস তো বলেছে যদি আমরা করি তো সবচেয়ে ইম্পর্টেন্ট নেবার আমাদের ভারতবর্ষ। ইন্ডিয়া বারবার বলছে যে বাংলাদেশ আমাদের কাছে খুবই ক্লোজ। তো সেই জায়গাটা যতটা সত্যি, এট the same time এটা একটা যেটা বললাম যে Sheikh Hasina is a kind of test for loyalty আমাদের, যে আমরা কি পুরনো বন্ধুকে আমরা এরকম হাত মানে ফেলে দিতে পারি, মানে পুরনো বন্ধুর জায়গাটা তো আমরা নিশ্চয়ই সেটাই, মানে ওটা তো ওইভাবে হয়তো কেউ বলবে না কথাটা, বাট একটা লিগ্যাল পার্সপেক্টিভ দিয়ে বলবে। দেখুন না, কথার কথা আমি বলছি যে আমরা তো আমাদের কিছু মানে ক্রিমিনাল মানে ফাইন্যান্সিয়াল ক্রিমিনালদের আমরা এক্সট্রাডিশন ট্রিটি রিকোয়েস্ট করেছি, তারা তো এত বছর হয়ে গেল আমরা পাচ্ছি না, সেটাও তো একটা লিগ্যাল লুপের মধ্যে জড়িয়ে আছে, তাই না? মানে ওটাও তো খুব ক্লিয়ার কাট একটা জায়গা। আর ওখানে তো আমরা এরকম কোনো এই টাইপের শক্ত ভার্ডিক্টও আসেনি তাদের এগেনস্টে, তাদের চার্জেস নিয়ে এ হয়েছে। তো এইখানে তো অফকোর্স কারোর একটা মানে লাইফ নিয়ে কথা বলছি না।
পরিস্থিতি কেমন হতে পারে যে সেই নেগোসিয়েশনের পরের সরকারের সাথে নেগোসিয়েশনের সময় দিল্লি শেখ হাসিনাকে বলল যে আপনি কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড কথাবার্তা থেকে একেবারে চুপচাপ থেকে বসে থাকেন, এরকম কিছু হতে পারে?
না, সেটা কিন্তু সেটার জায়গা আছে। আমার মনে হয় কারণ এটা আগেও আমরা দেখেছি যে মানে ইন্টারিম থেকে বলা হয়েছে দ্যাট উনি যেই কথাগুলো মানে বারবার কোথাও উনি সোশ্যাল মিডিয়া ইউজ করে বলুন বা নানা প্ল্যাটফর্ম ইউজ করে বলেছে। আমরা তো রিসেন্টলি মিডিয়া ইউজ করেছেন, ইন্টারন্যাশনাল মিডিয়া ইউজ করেছেন। তো সেটা হতে পারে নিশ্চয়ই একটা ইলেক্টেড গভর্নমেন্ট যদি একটা রিকোয়েস্ট করে, অফকোর্স আমি জানি আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট হচ্ছে দ্যাট উনি কি করবেন না করবেন সেটা আমরা কি করে ইনফ্লুয়েন্স করতে পারি বা আমরা কি করে জোরাজোরি করতে পারি, but at the same time আমার মনে হয় এটাও সম্ভব দ্যাট আমরা একটা মানে নিশ্চয়ই, কারণ একটা পলিটিক্যাল জায়গা তো আছে, একটা ইলেক্টেড গভর্নমেন্ট যদি একটা রিকোয়েস্ট করে ইন্ডিয়াকে, সে নিশ্চয়ই অ্যাটলিস্ট সেটা কনভে করবে মানে শেখ হাসিনাকে, তাকে দেখুন এরকম একটা রিকোয়েস্ট, আপনি এখানে নিশ্চয়ই আমাদের গেস্ট হয়ে আছেন, কিন্তু তারা এরকম চাইছে। তো but at the same time India কি সেটা জোর ফেলাতে পারবে? আমার সেইটা হয়তো মনে হয় না। বাট আমার মনে হয় সেটা ওনারও একটা ভাবে যে
আরেকটা বিষয় হতে পারে, হ্যাঁ, সেটা হচ্ছে যে তৃতীয় কোনো দেশে ভারত তাকে চলে যেতে বলবে।
সেটা সেটা হবে যদি উনি নিজে যেতে চাইছেন কোথাও। আমার মনে হয় না তাহলে ভারত বলবে যে না আপনি যাবেন না, সেটা না। বাট আমরা
উনি ধরুন আমেরিকায় যেতে চাইছেন বা উনি সবচেয়ে ভালো জায়গা ওনার লন্ডন বা নিউ ইয়র্ক, হ্যাঁ, সেখানে বসে উনি রাজনীতি করতে পারবেন, নিজের দলকে গোছাতে পারবেন, একটি দলের অ্যাক্টিভিটিস করতে পারবেন। কিন্তু আমার মনে হয় না যে ব্রিটেন বা আমেরিকা এই মুহূর্তে তাকে নেওয়ার কোনো আগ্রহ দেখাবে, বিশেষ করে এই রায়ের উপর পর।
সেটা তো আমরা আগেও দেখেছি, কারণ আমাদের আগে আমি মানে if I am not mistaken যে সময় ৫ তারিখের অগস্টের কথা বলছি, আমাদের খুবই মন কথা বলে যেটা চারিদিকে শোনা গেছে, অফকোর্স এটা নিয়ে কোনো দিকে অফিসিয়াল স্টেটমেন্ট কিছু নেই, যে এটা একটা ট্রানজিট, উনি অন্য কোথাও যাবেন, চলে যাবেন। তো বাট এখন যেটা আপনি বলছেন যে এই রায়ের পরে কোন দেশ তাকে নিতে চাইবে, মানে সবার কাছেই তো এটা খুব ডেলিকেট একটা, না? সে কিভাবে জিনিসটাকে ডিল করবে, কারণ সবার সাথেই তো Bangladesh as a government as a nation এর সঙ্গে সম্পর্ক রাখে তারা।
হুম।
তারা এরকম একটা মানে খুব কি বলবো ডিফিকাল্ট কঠিন একটা জিনিসকে কেন হাতে নিতে চাইবে? But at the same time এমনও হতে পারে দ্যাট হয়তো শেখ হাসিনা নিজে তার কোনো একটা নিজস্ব জায়গা থেকে যদি মনে করে যে না এই পার্টিকুলার দেশে তারা আমাকে মানে আমি ওখানে গেলে আমি ভালো থাকবো বা ওখানে গেলে আমার সেফটিটাও ইকুয়ালি লুকড আফটার হবে, তাহলে আমি সেটা বললাম যে উনি যদি নিজের থেকে এটা বলেন তাহলে আমার মনে হয় না ভারতবর্ষ সেটা কোনো ব্যাপার হবে।
হুম।
কিন্তু ভারতবর্ষ কখনোই ওনাকে অন্য কোনো দেশের কাছে মানে এমনি নিজের থেকে ওনাকে পাঠিয়ে দেবেন না, এটা আমি জানি, মানে এটা আমার ধারণা।
অন্য আরেকটা বিষয়, সেটা হচ্ছে ধরুন শেখ হাসিনা যদি আওয়ামী লীগের নেতৃত্বে আর না থাকেন বা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পর্ক নেই এখন আর, তার বা তার পরিবারের, আমার মনে হয় বাংলাদেশের তার বিরুদ্ধে যে ক্ষোভ সে অনেকটা প্রশমিত হবে, মানে আপনি যেটাকে বলেন যে স্টিম অনেকটা চলে যাবে আর কি। তো এটা কি মানে ভারত কি তাকে এরকম পরামর্শ দিতে পারে বা চাপ দিতে পারে যে আপনি এখন আপাতত আওয়ামী লীগের নেতৃত্ব ছাড়েন, অন্যান্য নেতা আসুক, তাতে আপনার সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে?
না, এটা একটা খুবই প্র্যাকটিক্যাল কথা আপনি যেটা বলছেন যদি এরকম হয়। কিন্তু আমি সেটাই বললাম যে ওনার স্টেচার মাথায় রেখে ওনাকে আমরা যেই জায়গাটায় দিয়েছি, ওনাকে যেটা আমরা সবসময় অনার্ড গেস্ট হিসাবে বলছি, তাকে কি এরকম ভাবে ভারত বলতে পারবে? আমার সেটাই কথা। আমার মনে হয় না কেউ ওরকম আছে যে হয়তো এরকম একটা টাইপের রিকোয়েস্ট ওনাকে করতে পারে। উনি যদি নিজে বোঝেন দ্যাট হ্যাঁ, যদি আমি আওয়ামী লীগের থেকে নেতৃত্বের নিচে এসে এখন ছেড়ে দিই, তাহলে হয়তো আওয়ামী লীগের যেটা এখন আপাতত আমরা যেটা জানি ওখানে একটা পলিটিক্যাল ব্যান হয়ে আছে, স্পেশালি এই ভার্ডিক্টের পরে তো জিনিসটা আরো একটা কঠিন জায়গায় দিয়েছে। উনি নিশ্চয়ই চাইবেন যে আওয়ামী লীগ, আমরা সবাই জানি সবচেয়ে বড় পার্টি, সবচেয়ে ওল্ডেস্ট পার্টি বাংলাদেশে আওয়ামী লীগ, তো তার তো একটা ভবিষ্যৎ আছে, সেই জায়গাটা তো ওনাকে দেখতে হবে। উনি যদি নিজে থেকে এটা করেন তাহলে অফকোর্স আপনি যেটা বললেন মানুষে মেনে নিতে অনেকটা সুবিধে হবে।
তাহলে আপনার কি মনে হয় শেখ হাসিনা ভারতের জন্য একটা মানে রাজনৈতিক বা কূটনৈতিক একটা লায়াবিলিটি হয়ে দাঁড়িয়েছে?
আমার মনে হয় ভারত এটাকে লায়াবিলিটি ওনাকে কখনো ভাবেন না। এটা it is a dilemma, it is a difficult situation, কেন বাইল্যাটারাল ওপর এটা নিশ্চয়ই একটা মানে ফেলবে, একটা ইনফ্লুয়েন্স তো ফেলবে। এটা নিয়ে মানে এক্ষুনি লাস্ট কয়েক মাস যদি কেটেও যায়, ইলেক্টেড গভর্নমেন্ট আসলে আপনি যেটা বললেন তাদের যেটা নেগোসিয়েশন হবে, যাতে তাদের যেটা রিকোয়েস্ট বা ডায়ালগ হবে আমাদের সাথে, সেটার উপর নিশ্চয়ই ছায়া পড়বে এটা। কিন্তু আমার মনে হয় না আমরা কখনোই সেটা এই গভর্নমেন্টই হোক, যেই গভর্নমেন্টই বা আমাদের দিল্লিতে থাকুক সরকার, শেখ হাসিনাকে কখনো লায়াবিলিটি হিসেবে কিন্তু তারা দেখবে না। ওনাকে একটা আলাদা স্পেশাল জায়গা দেওয়া হয়েছে। ইয়েস, there is a মানে কি বলবো, একটা ব্যাগেজ আছে, একটা ডিলেমার জায়গা আছে, ডিফিকাল্ট জায়গা আছে, কিন্তু এট the same time আমার মনে হয় liability is not the right word আমরা যেইভাবে ওনাকে দেখি।
আপনি যদি দেখেন যে দুই দেশের সম্পর্ক তো বেসিক্যালি স্বার্থের সম্পর্ক, দুটো দেশের সম্পর্ক, এখানে তো আর কোনো আবেগ টাবেগ খুব কম কাজ করে আর কি, খুব স্বার্থের সম্পর্ক। তো সেখানে শেখ হাসিনার বা এই পরিস্থিতির ভ্যালুটা কি আসলে?
ভারতের কাছে বোধহয় একটা স্ট্র্যাটেজিক ভ্যালু বলি, যে আমরা আমাদের বন্ধুকে কিভাবে আমরা দেখি, সে এখন হয়তো নেতৃত্বে নেই, আমি কথার কথা বলছি, যদি আওয়ামী লীগের পজিশন থেকে উনি ছেড়ে দেন, মানে ঠিক আছে উনি একটা নর্মাল সিটিজেন হিসাবে যদি থাকেন, তাকেও কিন্তু তখন আমাদের সেম অনারই দেবো আমরা। তো আমাদের কাছে সেইটা is a test, মানে যে আমরা পুরনো বন্ধুকে, সে হয়তো তার এখন যেটা আপনি কথাটা বলছেন ইউটিলিটি নেই, উনি আর আমাদের জন্য মানে as a leader of a party বা as a leader of a nation কিছু করার ওনার জায়গা নেই সেই, but at the same time আমরা মানে পাস্টকে মনে রেখে যে উনি আমাদের কি কি করেছেন, আমাদের সঙ্গে যে কাজগুলো এগিয়েছেন, যেই সাপোর্টটা আমাদের ইনসার্জেন্ট ক্যাম্পস গুলোকে নষ্ট করার জন্য দিয়েছেন, সেইটা কখনো ভারত ভুলবে না, ভোলেও নি। তো সেই জায়গাটা মনে করে যে ঠিক আছে এখন আর ওনার সেই মানে পলিটিক্যাল ওনার প্রমিনেন্সটা আর নেই ধরে নিলাম, আমি কথার কথা বলছি, তাহলেও কিন্তু আমার মনে হয় ইন্ডিয়া সেই অনারটা ওনাকে তাও দেবেন।
আপনার কাছে শেষ প্রশ্ন, আপনি বাংলাদেশকে খুব ক্লোজলি ফলো করেন, অবজার্ভ করেন, আপনি কি মনে করেন শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে পারে?
আমার মনে হয় আওয়ামী লীগের ফিউচারের কথা ভেবে সবকিছু মিলিয়ে, মানে এতগুলো লেয়ার বাই লেয়ার কমপ্লেক্সিটিস যেগুলো তৈরি হয়ে গেছে, যে উনি যদি এটার থেকে আপনি যে কথাটা বললেন যে উনি if he steps down as a leader of Awami League, তাহলে কিন্তু মানে আওয়ামী লীগের যে পজিশনটা বাংলাদেশে সেটা কিন্তু আবার একটা রিভাইভালের জায়গা হবে। কারণ আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগের ডেফিনেটলি একটা প্রমিনেন্স প্রমিনেন্ট জায়গা আছে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপে। তাদের লিডাররা অনেক কাজ করেছে, করবেও। তো সেই জায়গাটা যদি না নষ্ট হয়ে যায়, সেটা বোধহয় উনিও চাইবেন। সো উনি যদি নিজেকে আওয়ামী লীগ থেকে সরিয়ে নেন, মানে আর এখন তো দেখুন সবার মানে একটা মানে নতুন লিডারশিপের একটা জায়গা দাঁড়িয়ে গেছে সব জায়গাতে, যে নতুন কিভাবে প্রজন্ম কিভাবে পলিটিক্যাল পার্টিটাকে নিয়ে যাবে। সেইভাবে যদি দেখি আমার মনে হয় আওয়ামী লীগের মানে এক্ষুনি হয়তো এই ইলেকশনে যেটা এখন আপাতত আমরা শুনছি এখনো পলিটিক্যাল ব্যানটা ওদের ওপর আছে, বাট নিশ্চয়ই ভবিষ্যতে আওয়ামী লীগ আবার পলিটিক্যাল ল্যান্ডস্কেপে ডেফিনেটলি যেরকম এত বছর ধরে জড়িত ছিল আবার হবে। তো সেটা আমার মনে হয় শেখ হাসিনা যদি নিজেকে মানে নিজের ওই পজিশন থেকে নামিয়ে নেন, উনি আমার মনে হয় এটা বোথ মানে এই বাইল্যাটারাল স্টেবিলিটি বলুন, ইন্টারনাল ডোমেস্টিক সিচুয়েশন বলুন, মানে দেশের ওভারঅল স্টেবিলিটির কথা যদি বলি, কারণ এটা খুবই ঘটনা দ্যাট বাংলাদেশে যদি মাল্টি পার্টি ইলেকশন হয় সেটার যেটা মহত্ব, সেটা কিন্তু জাস্ট এখন বিএনপি আর আরো দু তিনটে পার্টি থাকলে সেটা থেকে বেশি ফার মোর পলিটিক্যাল স্টেবিলিটি আসবে যদি আওয়ামী লীগ, যেটা বাংলাদেশে একটা সার্টেনলি প্রমিনেন্ট পলিটিক্যাল পার্টি, সেও যদি যোগদান দেয় ইন ফিউচার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মানসী, ডক্টর শ্রীরাধা দত্তের কথা আমরা শুনলাম। এখন শ্রীরাধা দত্ত কিন্তু ভারত সরকারের কেউ না, তিনি একজন গবেষক। তবে হ্যাঁ, মানে তার যে গবেষণা, তার যে কাজকর্ম অনেক দিন ধরে, ফলে তার কথা থেকে কিন্তু ভারতের নীতি নির্ধারক মহলে শেখ হাসিনাকে নিয়ে কী চিন্তাভাবনা আছে একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যায়।
এবং ডক্টর শ্রীরাধা দত্তের কথায় এটা কিন্তু খুবই স্পষ্ট শাকিল, যে বিশেষ করে শেখ হাসিনার যখন মৃত্যুদণ্ড হয়েছে, ভারত সরকার কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের কাছে তুলে দেবে না। এবং শেখ হাসিনা ভবিষ্যতে কি করবেন বা ভবিষ্যৎ নিয়ে তার কি ভাবা উচিত, এ ধরনের কোনো সিদ্ধান্ত ভারত সরকার তার উপর চাপিয়ে দেবে না। তাহলে সমাধান কি, শেষটা কোথায়?
দেখুন, শেখ হাসিনাকে আসলে আমি যেটা প্রথমেই বলছিলাম যে শেখ হাসিনাকে আসলেই এই সরকার কতটা আনতে চায়, এনে মৃত্যুদণ্ড, তার মৃত্যুদণ্ড হয়েছে, তাকে সাজা খাটাতে হবে, তাই না? এটা আসলে কতটা চায় আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি সত্যি তারা চাইতেন তাহলে বিচার প্রক্রিয়াটা তারা নিশ্ছিদ্র করতেন, মৃত্যুদণ্ড হতো কিনা সেটা নিয়ে ভাবতেন, মৃত্যুদণ্ড হলে তাকে কি আনা যাবে এটা নিয়ে ভাবতেন, তারা ভাবেননি। তো অনেকেই বলতে পারেন এটা একটা রাজনীতি, হ্যাঁ, জনগণকে মানে বোঝানো যে আমরা চেষ্টা করছি, দেখো আমরা চেষ্টা করছি, কারণ এটা তো অনেক আগে আছে, চাপ দেওয়ার চেষ্টা করছি।
এবং ভারতের উপর চাপ দেওয়ার আন্তর্জাতিক ইয়েতেও চেষ্টা করছি পথে।
এবং এই রাজনীতি কিন্তু আমার ধারণা এই রাজনীতি চলবে, মানে ধরুন ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন বাংলাদেশে তাদের উপরে কিন্তু এই চাপটা থাকবে।
মানে পার্লামেন্টের ভেতরে থাকবে, পার্লামেন্টের বাইরে থাকবে, এবং সেজন্য তাদেরকেও কিছু বলতে হবে। মানে যে কোনো ভারতের সাথে নেগোসিয়েশনে এইসব শেখ হাসিনার বিষয়টা তাদেরকে তুলতেই হবে, যে অবস্থা। এবং ফলে ভারতকে কিন্তু এটা নিয়ে একটু ভাবতে হবে, ভারতকে ভাবতেই হবে এই কারণে যে বাংলাদেশের ব্যাপারে ভারতের অনেক স্বার্থ আছে, নিরাপত্তার স্বার্থ, অর্থনীতির স্বার্থ, বিনিয়োগের স্বার্থ, অনেক কিছু স্বার্থ আছে। সুতরাং তাদেরকে একটা কিছু ভাবতে হবে।
এবং কিছু একটা উত্তর দিতে হবে। এবং ভারত কিন্তু একথাও বলেছে যে নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনায় বসতে তারা আগ্রহী এবং এখানে অনেক আইনি বিষয় আছে যেগুলো তারা খতিয়ে দেখতে চান।
না, এখন কথা হচ্ছে যে ভাববে কি, যেগুলো আমরা শুনলাম আর কি। এখন হ্যাঁ, শেখ হাসিনা যদি তৃতীয় কোনো দেশে চলে যেতেন তাহলে ভারত হয়তো স্বস্তিতে থাকতো, হ্যাঁ, যে ঠিক আছে উনি চলে গেছেন, আমাদের কাছে নেই, সুতরাং আমাদের কিছু বলার নেই। কিন্তু কে নেবে তাকে এখন? বিশেষ করে মৃত্যুদণ্ডের পরে, এই মামলার রায়ের পরে কোনো দেশ আমার মনে হয় না তাকে নিতে চাইবে এই মুহূর্তে। দ্বিতীয় হচ্ছে যে তিনি কি রাজনীতি থেকে একদম সরে চুপচাপ বসে থাকবেন, বা তিনি
সেরকম কোনো ইঙ্গিত কিন্তু শাকিল এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না যে তিনি রাজনীতি থেকে সরে দাঁড়াবেন বা নেতৃত্ব থেকে সরে দাঁড়াবেন, এ ধরনের কোনো রকম ইঙ্গিত আমরা এখনো পর্যন্ত দেখিনি।
হ্যাঁ আওয়ামী লীগের থেকে নেতৃত্ব থেকে সরে যাবেন, সেরকম কোনো ইঙ্গিত এখনো পর্যন্ত নেই। এবং প্রথম এবং সবচেয়ে বড় কথা কি, এই কথাগুলো কে বলবে তাকে, কে বলবে তাকে? হ্যাঁ, যদি আজকে প্রণব মুখার্জি বেঁচে থাকতেন তিনি হয়তো বলতে পারতেন।
ঠিক। আজকের NewzyChat আমরা এখানেই শেষ করছি। কিছু প্রশ্ন রইল, ভবিষ্যতে এ নিয়ে আবার আলোচনা করব। আজকের মতো বাই।
বাই।